বারাসাতের যুবতীকে বিয়ের নামে প্রতারণা, সাগরপাড়ার রফিকুল বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ। জিজ্ঞাসাবাদের জন্য বাবাকে থানায় আনা হয়েছে।
স্বামী রফিকুল বিশ্বাস, নটিয়ালের নটিয়ালের কুমারপুরের বাড়ি। ওর আগে আরও দুটো বিয়ে আছে, আমি জানতাম না, এবং আমার থেকে বয়সে বড়, বাচ্চা আছে, চারটে বাচ্চা আছে, আমাকে কিচ্ছু বলেনি এবং আমাকে দিনের পর দিন প্রতারণা করে টাকা পয়সার চাপ দেয় এবং ভীষণ মারধর করে। ওর বাবা মাও আমাকে ভীষণ পরিমাণে মারধর করার ধরে খেতে দেয় না এবং দিনের পর দিন অত্যাচার করছে, জিনিসপত্রের জন্য চাপ দিচ্ছে। সেজন্য আমি থানাতে এসেছি, থানায় দ্বারস্থ হয়েছি সবার সঙ্গে।
বারাসাতের এক যুবতীর সঙ্গে সম্পর্ক গড়ে তুলে ব্ল্যাকমেইল করে বিয়ে করার পর প্রতারণা ও নির্যাতনের অভিযোগ উঠেছে সাগরপাড়ার কুমারপুর এলাকার যুবক রফিকুল বিশ্বাসের বিরুদ্ধে। অভিযোগকারিনীর দাবি, প্রায় ন মাস আগে সম্মানের খাতিরে রফিকুলকে বিয়ে করতে বাধ্য হন তিনি, কিন্তু পরে জানতে পারেন রফিকুল বিবাহিত এবং তার স্ত্রী ও সন্তান রয়েছে। এছাড়া ওই যুবতী অভিযোগ করেছেন রফিকুল তার তিন ভরি সোনার গহনা বিক্রি করে দেয় এবং বর্তমানে মানসিক ও শারীরিক নির্যাতন করছে। বিষয়টি নিয়ে যুবতী সাগরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্তে রফিকুলের বাবাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। রফিকুল বিশ্বাসের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি, এমনকি সরাসরি যোগাযোগের চেষ্টা করলেও তিনি মুখ খোলেননি। পুরো ঘটনার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ। অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
আমার বিয়ে হয়েছে আজকে ন মাস হয়ে গেল।
আচ্ছা, এই ন মাসে কি আপনার উপরে অ, অত্যাচার করা হতো?
আমাকে বিভিন্ন রকমভাবে ওর বাবা মা বোন তারপরে ওর বউ সবাই মিলে আমাকে মারধর করে, ও সঙ্গে মারধর করে, মা খেতেও দেয় না দিনের পর দিন না খেতে দিয়ে, আর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার চাপ দেয় শুধু। আর দিনের আমাকে ওর প্রথমে একটা শেখপাড়ার একটা শেখপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে ভাড়া বাড়িতে রেখেছিল।
আচ্ছা, আপনাকে কোথায় রাখতো?
তারপরে ওখান থেকে নটিয়ালে এক জায়গায় রাখলো, ওখান থেকে বাড়িতে নিয়ে আসে, বাড়িতে নিয়ে এসে একটা গোয়াল ঘরে বস্তার মানে সেলাই করে সেইখানে আমাকে ওখানে চারিদিকে ঘিরে উপরে টিনের চাল দিয়ে ফাঁকা জায়গায় ওইখানে আমাকে রেখে দিয়েছিল।
তো এখন কি চাইছেন আপনি?
আমি এখন ন্যায় বিচার চাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বারাসাত।
কিভাবে সম্পর্ক হলো আপনাদের সঙ্গে সঙ্গে?
আমার সম্পর্ক, আমি দমদমে ও ওখানে ওর এখানকার কোনো লোকজন ওখানে কাজবাজ করতো, সেখানে আমি ওখানে আমাকে দেখেছিল, দেখার পরে আমাকে ও আমাকে প্রপোজ করেছিল, কিন্তু আমি সেখানে না বলায় আমাকে দিনের পর দিন অনেক রকমভাবে ওর বন্ধুবান্ধবের দিয়ে বলায়, তখন আমি না শুনলে আমাকে একদিন একটা নেমন্তন্ন বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেখানে আমাকে অন্যরকম ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল এবং আমাকে ওই বাথরুমের মধ্যে ক্যামেরা সেট করে দিয়েছিল এবং ওখান থেকেই আমাকে ওই ফটো ভীষণ পরিমাণে ওই ফটোগুলো নিয়ে আমাকে ভুলভাল দিয়েছিল।
তাহলে আপনাকে ব্ল্যাকমেল করে বিয়ে করা হয়েছে?
হ্যাঁ, ব্ল্যাকমেল করেছিল আমাকে।
ব্ল্যাকমেলের কারণে আপনি বিয়ে করতে বাধ্য হয়েছিলেন?
বিয়ে করতে আমি বাধ্য হয়েছি।
তারপরে এখন আপনার সঙ্গে এরকম আচরণ করছে।
এখন আচরণ করছে, টাকা পয়সার চাপ দিচ্ছে, বাড়ি বাড়ি থেকে আমার টাকা পয়সা গয়নাগাটি আনার জন্য চাপ দিচ্ছে। আমার এক পয়সা দেয় না, টাকা পয়সা কিছুই না, খাওয়া দাওয়া দেয় না।
কবে জানতে পারলেন যে ও আরো আরো দুটো সংসার আছে ওর?
আমি তো প্রথমে জানতে পারিনি, তারপরে এই দুই মাস হলো আমি একটা একটা করে জানতে পারলাম ওর চারটে বাচ্চা আছে, আরও দুটো বউ আছে। এইসবগুলো আমি আস্তে আস্তে যখন ওর বাড়িতে আমাকে নিয়ে যায় তখন আমি জানতে পারলাম।
এই সাগরপাড়া থানার দ্বারস্থ হয়েছে?
হ্যাঁ, সাগরপাড়া থানাতে এসে আমি দ্বারস্থ হয়েছি।
আপনার নাম?
আমার নাম কারিশমা খাতুন।
ঠিক আছে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.